আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায় হৃদয়, শ্রাবণের বাড়ি যেন দু চোখ ভরে, বেদনার স্মৃতি এসে আমায় কাঁদায়, আমায় কাঁদায়। আমার মায়ের কথা পড়লে মনে আধারের মেঘে ঢেকে যায়।
সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, ইসামতি কৃষি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চা কিনবেন তারা কিনে ফেলুন। আজকের ব্রয়লার মুরগির বাচ্চার দাম অনেক কম। তো যারা ব্রয়লার মুরগির বাচ্চা কিনতে চান তারা কিনে ফেলেন। তো ব্রয়লার বাচ্চা আমি দেই না, ব্রয়লার বাচ্চার জন্য আমার সাথে যোগাযোগ করবেন না। তো অন্য অন্য যে সকল বাচ্চা আছে, Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid, Fermi, colour bird, tiger, Kadaknath সহ যে সকল বাচ্চাগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা এ সকল বাচ্চাগুলো নিতে চান তারা আমার কাছে ফোন দিতে পারেন। আর যারা ব্রয়লার বাচ্চা নেবেন তারা যার যার নিজ নিজ এলাকা থেকে নিতে পারেন। সম্মানিত প্রিয় প্রান্তিক খামারি ভাই বন্ধুগণ, আমি একটা কথা বারবার বলে থাকি, আপনারা যারা আপনারা যারা বাচ্চা কিনবেন সবচেয়ে ভালো মানের বাচ্চাটা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনি লাভবান হবেন। ভালো মানের বাচ্চা কিনলে আপনি কখনো ঠকবেন না। এই জন্য চেষ্টা করবেন দু পাঁচ টাকা বেশি গেলেও ভালো মানের বাচ্চাটা ক্রয় করার জন্য। সম্মানিত প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আজকের মতো এখানে শেষ করলাম। আগামীকাল আপডেটে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।